হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। কালকের যে ভিডিওটা দিয়েছিলাম এটা হচ্ছে পরের অংশ। আমরা পয়সারহাট যে ফিলিং স্টেশনে এসেছিলাম সে পর্যন্ত আপনারা দেখছেন। হ্যাঁ, এরপরে আমরা আজকে এখন নাস্তা করব। নাস্তা করে এখান থেকে তারপরে আবার রওনা দিব। এ হচ্ছে আমাদের ব্যানারটা। সবাই নেমে পড়েছে নাস্তা খাওয়ার জন্য। এখানে একটা ছোট একটা রেস্টুরেন্ট আছে সিম্পলের ভিতর। আমরা সব টিচার ম্যাডাম যারা ছিলাম সবাই নেমে পড়েছি। আবার ফাঁকে ঝোঁকে কেউ একটু ফটোশুটও করছে একটু রিল্যাক্সের জন্য। এই যে সবাই খাইতেছে খিচুড়ি, তার সাথে আবার আচারও নিয়েছে। যাই হোক, সবাই অনেক মজা করে আমরা খেয়েছিলাম, অনেক আনন্দ হয়েছে। কারণ অল্প সামান্য খাবার যদি একসাথে খাওয়া হয় অনেক ভালো লাগে। তারপর আমাদের খাওয়া শেষ করে আমরা আবার রওনা দিয়েছি। এই হচ্ছে আমাদের ইন্দু। ইন্দুকে অনেকে হয়তো চিনবেন, এই বর্তমান জেনারেশন যারা আছে তারা। এটা হচ্ছে বিপ্লব স্যারের একমাত্র কন্যা। আমরা মধুমতি যে ব্রিজটা আছে ওইটার উপরে আসছি, এখন টোল নিচ্ছে। টোল নেওয়া শেষ, এরপরে আবার গাড়ি ছেড়ে দিয়েছে। আসলে নিজের এলাকার যে সিনারি সেটা আমাদের চোখে পড়ে না, তাই আমরা একটু বাইরে দূরে আসি ঘুরতে। পরের অন্য এলাকায় গেলে সেটা খুব ভালো লাগে দেখতে। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত পার্ক, যেখানে এসেছি। গেটে লেখা স্বপ্নবীথি, কিন্তু ভিতরে প্রত্যেকটা পার্কের উপরেই লেখা নিরিবিলি পার্ক। যাই হোক, আমরা সবাই একে একে ঢুকে গেলাম। ভিতরে ঢোকার পর আসলেই আমরা সবাই সারপ্রাইজ, কারণ জায়গাটা অনেক সুন্দর ছিল, আমাদের ভাবনার বাইরে। আমি এখানেই ফার্স্ট টাইম এসেছি, টিচাররা এর আগে অনেকবার এসেছে, আর আমার এবং আমার মেয়ের জন্য এই প্রথম। এখানে বসার জন্য যে ছিটগুলো দেওয়া হয়েছে, দেখেন ব্যাঙের ছাতা, ছাতার মতো ডিজাইন, অনেক সুন্দর। তারপর বিভিন্ন প্রাণীর যে মূর্তিগুলো আছে ওগুলো অনেক সুন্দর হয়েছে। অনেক ধরনের রাইডার আছে, নৌকা, তারপরে বাচ্চাদের জন্য আছে ঘোড়া। এই যে ঐতিহ্যবাহী আমাদের দেশের পালকি, যেই পালকিটা এখন হারিয়ে গেছে, ওনারা এখানে ধরে রেখেছে সৌন্দর্যের জন্য। যেই পালকি ছাড়া আগে বিয়েই হতো না, এখন আর পালকি লাগে না, কেউ পালকির কথা মনেও করে না। এখানে বিভিন্ন ধরনের রাইডার আছে। এটার নাম হচ্ছে ম্যারিগো। এখানে বাচ্চারা ঘোরে, যে ছোট ছোট যে ঘোড়াগুলো আছে, যে আমাদের ম্যাডামরা, গার্ডিয়ানরা সবাই একসাথে হাঁটতেছে।
আমরা আসলে অনেক দিন পর, একটা বছর পর পর শিক্ষা সফর হয় তো, তাই আমরা যখন সবাই একসাথে যাই আসলেই অনেক ভালো লাগে। একটা সময় হয়তো মিস করব, আমার মেয়ে ক্লাস নাইনে পড়ে, এরপরে হয়তো আমরা আর একটা বছর পাবো, এরপরে আর স্কুল থেকে আর যাওয়া হবে না, হয়তো নিজেদের ব্যক্তিগতভাবে যেতে হবে। আসলে অনেক সুন্দর। যারা স্কুল থেকে শিক্ষা সফরে যান না তারা অবশ্যই যাবেন, গেলে অনেক ভালো লাগবে। কারণ সব স্টুডেন্টদের, কারণ আমাদের বাচ্চাদের একটু খোলামেলা পরিবেশ দেওয়া দরকার। সবসময় ওরা বাসার ভিতরে থাকে একটা আটকা পরিবেশে, তাই বছরে একবার অন্তত ওদের নিয়ে একটু ঘুরতে যাবেন, দেখবেন বাচ্চাদের মনও ভালো লাগবে, নিজেদেরও অনেক ভালো লাগবে। হ্যাঁ, এই নড়াইল জেলায় মাশরাফি বিন মর্তুজা ওনার বাড়ি, যদিও আমরা যাইনি। এই নিরিবিলি পার্কের কাছাকাছি, খুব বেশি দূরে না নাকি, অনেকেই চিনে। এই রাইডারটায় আমার মেয়েকে উঠিয়েছিলাম, আসলেই দেখতে অনেক ভালো লাগছে। ওরা বান্ধবীরা মিলে তারপরে সবাই উঠছে। এখানে একটা পুকুর আছে, যে পুকুরের মাঝখান দিয়ে আবার একটা ছোট কাঠের ব্রিজ বানিয়েছে, যেটার উপর দিয়ে আমরা হেঁটেছিলাম। আসলে অনেক সুন্দর পরিবেশটা, খুবই নিরিবিলি। এই পার্কের ভিতরেই এক কোনায় বসে আমাদের রান্নাবান্না হচ্ছে, সেখানে আর গেলাম না, যে ভাবছি তারা রান্না করুক, আমরা একটু ঘুরি। যাই হোক, এই যে সেই পুকুরটা, পুকুরের মাঝখানেই আবার হচ্ছে আপনার ব্রিজ, এটা কাঠের ব্রিজ, উপরে আবার চাল আছে, নৌকা আছে, নৌকায় ঘুরতেছে, যে যার মতো করে ঘুরতেছে। অনেক ভালো লাগছে, আপনারা অবশ্যই আসবেন পার্কটা, এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। আর অবশেষে আমরা যেই ম্যাজিশিয়ানের ম্যাজিক যেখানে দেখায়, ম্যাজিক শো, সেখানে আসছিলাম, যেটা আমি রিল ভিডিওতে ছেড়েছিলাম, হয়তো অনেকে দেখেছেন। আমাদের অনেক ভালো লাগছিল। এটা হচ্ছে আবার ওই নিরিবিলি পার্কেরই একটু সামনে আগাইয়া, ওইটার নাম হচ্ছে সম্ভবত স্বপ্নপুরী। ওটা আমরা একেবারে শেষ বিকেলে গিয়েছিলাম, ওইখান থেকে আমরা বের হয়ে বাসায় আসছি। যাই হোক, দেখতে দেখতে বিদায় নেই, আপনারা ম্যাজিক দেখেন আর আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন প্লিজ। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, বেশি বেশি ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।